আমি কিছু বলিনি তোমাকে, তুমি আসলে আমার ধরে।
তুমি আমাকে উপরে দুধের সর দিয়েছি আমি।
কিসের সব দিয়েছো?
Hello everyone, welcome back to my new video. আজকে সকালটা কেমনই আমার সেটা আমি একমাত্র জানি। তো তোমাদেরকে দেখাচ্ছি ক্রিসমাসের দিন সকালবেলা আমার কোয়ার্টারের অবস্থা কী হয়েছে। চারিদিকে শুধু জল আর জলে, দেখো। এইবার তোমাদের বলবো যে এত জল কোথার থেকে আসলো। হঠাৎ করেই বড়দিনের দিন আমাদের ঘুম ভাঙলো, একটা শোঁ শোঁ শব্দ হচ্ছে। মানে তোমাদের দাদাভাই তো রীতিমতো ছুটে গেল রান্নাঘরে, কারণ সবার আগে কি ভয় লাগে বলো তো, গ্যাস। আমি কি না কখনো মানে গ্যাসটা নিচ থেকে বন্ধ করে দিই, সিলিন্ডারটা নামিয়ে রেখে দিই। কিন্তু তারপরে তোমাদের দাদাভাই গিয়ে বলছে যে প্রিয়া, রান্নাঘরের কলটা ভেঙে গেছে, খাবারের জলের যে কলটা আসে সেই কলটা ভেঙে গিয়েছে, এত জলের প্রেশার দিচ্ছিল। তো সেই জন্যে আর কি বলবো, পুরো কোয়ার্টার তো একদম জলময় হয়ে গিয়েছে। কী আর করবো বলো, দুইজন মিলে পুরো একদম দেখা ছাড়া কোনো উপায় নেই। কারণ ওই দিন ছিল সানডে, এই সানডে নয় সরি, ক্রিসমাস ছিল। ক্রিসমাসে যেহেতু সরকারি ছুটি, তো সেই জন্যে এইখানে যারা আর কি মানে এগুলো রিপেয়ার করে তাদের তো ছুটি ছিল, তো সেই জন্য ওরা আসেনি। এইবারে তোমাদের দাদাভাই যতক্ষণ না জলটা অফ হয়েছে, মানে সকাল 6টা থেকে একদম 9টা অবধি পুরো ঘরে জল ঢুকেছে। তারপরে জল যখন মানে কি বলবো বন্ধ হয়েছে, তারপর ফোন করে বলা হলো যে আমাদের কোয়ার্টারে প্রচুর জল ঢুকছে, তো আপনারা এক কাজ করুন, একটু জলটা বন্ধ করুন। তো কালকে রাত্রিবেলা আমার খুব চা খেতে ইচ্ছে হচ্ছিলো, ও আমাকে 11টার সময় চা করে এনে দিয়েছে। একটু অভিমান করেছিলাম ওর প্রতি, ওই জন্য চা খাইয়ে আমাকে ইমপ্রেস করেছে। আজকে সকালবেলা আমি ওর জন্য চা করে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে চা, উপরে দুধের সর দিয়েছি আমি। 25শে ডিসেম্বর দিনটা আমাদের এইভাবেই কেটেছিল। তোমাদের দাদাভাই আবার বাইরে থেকে একটা কল কিনে এসে লাগিয়েছিল আর কি ওই মুখটাতে। তো সেই দিন না আর ভিডিও করা হয়নি। আর কাল থেকে এখানে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে হয়েই যাচ্ছে বৃষ্টি, থামার তো কোনো নাম নেই। আজকে সকাল থেকে তো আরও বেশি করে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের দাদাভাই মাত্র স্নান করে আসলো, ওকে দেখাচ্ছি, দাঁড়াও।
বিস্কুট বিস্কুট।
বিস্কুট নিচ্ছি।
না, তাড়াতাড়ি খাও না, দেরি খাও খাও।
এই ডুবি দিলে দেখো চা, এটা খাবো নি আমি চাটি আর বাজে মেয়ে না।
আর তোমরা এখন যে ভিডিওগুলো দেখছো এগুলো কিন্তু 26শে ডিসেম্বরের ভিডিও। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য লাইট নেই, মানে কারেন্ট চলে গিয়েছে। আর আজকে দেখো দুপুরবেলা আজকে আমাদের লাঞ্চ, কারণ আমরা ঘুম থেকেই উঠেছিলাম 12টার সময়, তো সেই জন্য লাঞ্চে ছিল লুচি আর কাবলি চানার তরকারি। তারপরে প্রায় 1 ঘন্টা পরে আর কি লাইট এসেছিলো, যেহেতু সকাল থেকে বিছানা গোছানো হয়নি, কারণ আমরা ঘুম থেকেই উঠেছি 12টার সময়, তার উপরে আবার বিছানা গোছানো তো দূরের কথা। তো সেই জন্যে ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু চলে গিয়েছে ডিউটি, কারণ ওকে তো টাইমে ডিউটি যেতেই হবে। আর তারপরে রুমটাকে একদম ক্লিন করে নিচ্ছি। আর আমরা ওই রুম থেকে এই রুমে চলে এসেছি জানোই তোমরা, কারণ ওই রুমটাতে না আমার থাকতে ভালো লাগছিল না। আর এই রুমটাতে কেন ভালো লাগে বলো তো? ওই রুমটার দেয়ালগুলো একটু নোংরা, কারণ আগে আমাদের মানে আগে যারা ছিল এই রুমে, তো তার হয়তো ছোট বাচ্চা ছিল, এত দেওয়ালটা নোংরা করেছে, তো ভিডিও বানালেই না প্রচুর নোংরা মানে দেখায় দেয়ালটা। তো সেই জন্য ভাবলাম যে এক কাজ করি, এই রুমটাতেই শিফট হয়ে যাই। আর আমরা যে পেন্ট করব, আমি আর থাকবোই কদিন, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আর 2 মাস হয়তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকবো আমি, তারপরে আবার সেই 4 বছরের জন্য আর কি 3-3.5 বছরের জন্য আবার বাড়ি চলে যেতে হবে। আর তারপরে কখনো আসবো কি না তাও জানি না। আর হাতে গোনা 2টো মাস রয়েছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকতে পারবো। অনেকটাই খারাপ লাগা রয়েছে, কিন্তু কী আর করবো, আমি জানি এটাই আমার জীবন। তো দেখো আমি যখন কোয়ার্টারের দরজাটা খুলি, আমার না এই বাইরেটাতে বসতে খুব ভালো লাগে, তো সেই জন্য এই রুমটাতে আরও বিশেষত শিফট হওয়া। আর এই রুমের দরজাটা কিন্তু আমি একদম ব্লক করে দিয়েছি, কারণ এইখানে যা ঠান্ডা, তো সেই জন্য একদম ব্লক করে রেখে দিয়েছি। মানে খুব কমই খুলি, যেহেতু আরেকটা দরজা আছে ওইদিকে, তো ওই দরজা দিয়েই বেরোই সব সময়। আর তারপরে দেখো চলে আসলাম রাত্রে রান্না করতে। আর আজকে 2 প্যাকেট দুধ দিয়েছিল, তো সেই জন্যে আমি না বাসি দুধের চা খাই না, মানে আমি একদম প্যাকেট কাটি আর সঙ্গে সঙ্গে এক গ্লাস মতো নিজের জন্যে ঢেলে রেখে দিই চা খাওয়ার জন্যে। আর এই দিকে কিন্তু দুধের বাটিতে দুধ গরম করার জন্য দুধটা পুরো রেখে দিলাম। আর এই দিকে আমি করছি এখন ফুলকপি আর আলুটাকে ভালো করে ফ্রাই করছি, কারণ আজকে বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও কখন আসে দেখা যাক, ওকে ফোন করব, কারণ আমার পেস্ট্রি খেতে ইচ্ছে হচ্ছে খুব, তো সেই জন্য ওকে ফোন করতে হবে। আর দেখো ফুলকপি আলুটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি না প্রত্যেকবারই ফুলকপি আলুটাকে ফ্রাই করে নিই, তাহলে একটু বেশি ভালো লাগে খেতে। আর এদিকে আমার জন্য দুধের চা বসিয়েছি। আর কি করব, নিজের একটু ক্লিপ নিয়ে নিলাম। এখানে আছি আর হাতে গোনা কটা দিন, তারপরে আবার সেই আমার একলার জীবন শুরু। তোমাদের দাদাভাই বছরে বাড়ি আসে দুবার, তো বুঝতেই পারছো যে কিভাবে আমার দিনগুলো কাটে। যাই হোক, যখন যা হবে দেখা যাবে, এখন থেকে এত মন খারাপ করে লাভ নেই, আমি জানি আমাকে যেতেই হবে।
এখন হচ্ছে বাজছে রাত 8টা, আর তোমাদের দাদাভাই এখন ডিউটি থেকে আসবে। আমি ওইদিকে ভাত বসিয়ে আসলাম। আর তার আগে তো দেখলেই তোমরা যে সমস্ত রকমের সবজি, যে মানে ডিমের ঝোল বানাবো, তার জন্য ফুলকপি আলু একদম রেডি করে রেখে এসেছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়াবো। আর হঠাৎ করে মনে পড়লো এই যে ফ্রুট জুসটা যেটা কেক বানাতে নিয়ে এসেছিলাম ওইটার কথা। তোমাদের দাদাভাই আমাকে খুব বকে ফল খাই না বলে, আর তোমাদের দাদাভাই আমাকে বলে ফলের জুস করে খাও, জুস এনে দিলে আমি খেতে চাই না। তো যেহেতু ও বকবে, তো সেই জন্য আমি কি করলাম বলো তো, এই যে জুসটা নিয়ে বসেছি খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি কখন বাড়ি আসবে বলো।
তোমাদের দাদাভাই বাড়ি ফেরার পরে আমি কিন্তু চলে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা বার্থডে পার্টিতে। সে এখান থেকে ফিরে এসে মানে মোটামুটি রাত 10টা বেজে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে আর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, আর তারপরে আবার মুভি দেখতে হবে আমাদের। তো দেখো এই স্মৃতিগুলোই কিন্তু রয়ে যাবে একদম সারা জীবন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank.